মাগরিবের ঠিক আগ মুহূর্তে দর্শক আপনাদেরকে খুব চমৎকার একটা নিউজ দিতে আমরা চলে আসলাম। একবারে রানিং একটা প্রজেক্ট, এই যে আমার পেছনে দেখছেন অলরেডি কাজ চলছে এই প্রজেক্টের একবারে সাথেই। আর আমাদের সাথে কিন্তু দেলোয়ার ভাই অলরেডি আছে। দেলোয়ার ভাই আমরা একটু যাব। দর্শক যারা লাইভে আছেন, আমরা আবারও বলছি এই প্রজেক্টে কিন্তু আমরা ভিডিও দিয়েছিলাম ভাই, কয় মাস আগে ভিডিও দিয়েছিলাম?
দুই মাস আগে
দুই মাস আগে। এটা তো মোটামুটি একতলা, দোতলা, তিনতলা ছাদ, তিনতলা ছাদ ঢালাই হবে, তাই তো?
তিনতলা হয়ে গেছে। জি, তিনতলা ছাদ ঢালাই হবে এই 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 সপ্তাহে।
আচ্ছা ভাই, এখন যদি আমি বলি যে আমি আপনার পাঁচ লাখ বেশি দিব, আমার এখানে একটা ফ্ল্যাট দেন, সম্ভব?
না, সম্ভব না, সম্ভব না, বেচা শেষ।
এটা কিন্তু সম্ভব না, বেচা শেষ। দর্শক আমি আবারও বলছি এটা মোটামুটি কাজ শেষ। আজকে আমরা যেটা করতেছি ঠিক এটারই মনে হয় পাশে এই এখানে জায়গা কতটুকু ভাই?
এখানে চার কাটা, সাড়ে চার কাটা,
সাড়ে চার কাঠা জায়গা। এখানে আপনার বিল্ডিংটা কয়তলা হবে?
এখানে জি প্লাস সেভেন হবে।
জি প্লাস সেভেন। দেখেন অনেকে বলে যে ভাই এরা ভাওতাবাজ, এরা প্রতারক, এরা এই, মানে কমেন্ট করতে তো আসলে টাকা লাগে না ভাই।
টাকা লাগে না
আসলে দেখেন যদি এখানে মানুষ টাকা দিয়ে না কিনতো তাহলে কি ছাদ ঢালাই হইতো? মানুষ কিন্তু এখানে কি কেউ কি নিজের পকেটে টাকা দিয়ে কি ভাই একটার পর একটা বিল্ডিং করবে? এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো দর্শক।
কখনো না।
আজকে আমরা যেটা আপনাদেরকে আরো একটা সুন্দর মেসেজ দিব। আর ভাই একটা জিনিস কি, আপনি যদি ব্যাংকে টাকা রাখেন, মানে আপনার বছর গেলে অনেকে কিন্তু ব্যাংকে টাকা রাখে, বছর ঘুরলে কিন্তু ওই টাকাটা আপনার কখনোই মোটামুটি ভালো একটা প্রফিট, এবং ওই ব্যাংকের টাকাটা কিন্তু আসলে হালালও না। তো এটার সেন্সে আমরা যেটা বলছি দর্শক, এখন আমারই এক পরিচিত ভাই আছে, বছরে বছরে যদি আমরা চারটা ফ্ল্যাটও কিনেন ভাই, বছর শেষে আমি এক একটা ফ্ল্যাট থেকে কেমন লাভ করতে পারবো বলেন তো আপনি? তো আমি তো জানি,
এটা আপনি আমার চেয়ে ভালো জানেন, কারণ কারণ আপনি এই প্রজেক্টের শেয়ার হোল্ডার কিন্তু আপনি।
আমিও ছিলাম, আমারটাও কিন্তু দেখা যাচ্ছে। দেখেন আমিও বলছি, এখন যদি অনেকে বলে, আমিও একজন ভাইরে বলছি যে ভাই পাঁচ লাখ বেশি দিব, সে কয় ভাই দশ লাখ দিলেও ছাড়বো না,
না, ছাড়বো না বলতে এখানে শেয়ার নাই, শেয়ার নাই।
শেয়ার নাই। আচ্ছা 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 ওকে। তো আপনাদের এই লোকেশনটা একটু আমাকে বলেন ভাই, লোকেশনটা যদি আমরা একটু বলি যে ওইটা উত্তরা থেকে কিভাবে আসবে বা উত্তরা কিভাবে?
আমাদের উত্তরা থেকে আপনি যদি আসেন, এয়ারপোর্ট থেকে আসলে আপনি এখানে আসতে পারবেন চানপাড়া পলমল গার্মেন্টস এর ঠিক অপোজিটে সোসাইটির ভিতরে।
হ্যাঁ একবার এটা কিন্তু একটা সোসাইটি, আর প্রতিটা সোসাইটিতে এখানে রাস্তাগুলো হচ্ছে কয় ফিট করে ভাই?
জি হ্যাঁ, রাস্তা এখানে তিরিশ ফিট।
আমরা একটু রাস্তাটা দেখাই দর্শক যারা লাইভে আছেন, আগে একটু লোকেশনটা বুঝবেন।
হ্যাঁ,
আহ এখানে যে রাস্তাটা আছে, এই যে দেখেন রাস্তাটা কিন্তু সুবিশাল, এটা তিরিশ ফিটের মতো একটা রাস্তা। হ্যাঁ আশেপাশে দেখেন ওই পাশে একটা বিল্ডিং, এই পাশে একটা বিল্ডিং, মানে এটা কিন্তু একটা সোসাইটি।
গার্মেন্টস সামনে, এটা গার্মেন্টস।
আর এই এটা যেটা আছে এটা কিন্তু একটা গার্মেন্টস, পলমল গার্মেন্টস যেটা আমরা বলি। তো এই গার্মেন্টস আছে, আপনারা একবারে লোকেশন পানির মতো সোজা।
জি জি
আচ্ছা এখানে মানে আমরা যেটা বলি, আর আপনার যে প্রজেক্টটা, তাহলে ভাই এটাতে আমরা একটু ঢুকি নাকি?
হ্যাঁ, আমাদের এই প্রজেক্টটা, এটা হলো সাড়ে চার কাঠার প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা ওকে। আমরা আবারও বলছি এটা হচ্ছে সাড়ে চার কাঠার প্রজেক্ট, আর এটা হচ্ছে ভাইদের বিক্রি শেষ। এখানে আপনি যদি বলেন আমি যেটা বলছিলাম পাঁচ লাখ বেশি, তাও কিন্তু সম্ভব না। আর এটা যেটা আছে এটার সামনেও কিন্তু এই যে রাস্তা দেখেন, হ্যাঁ এটা ভাই কত ফিট আছে রাস্তাটা?
এটা তিরিশ ফিট রাস্তা।
তিরিশ ফিট।
জি
আপনারা তাহলে হচ্ছে এখন যেটা আমরা আজকে প্রজেক্ট দেখাচ্ছি এটা সাড়ে চার কাঠার একটা, সাড়ে চার কাঠা।
হ্যাঁ, সাড়ে চার কাঠা।
এখানে মানে বিল্ডিংটা কয়তলা হবে?
এখানে বিল্ডিং হবে G plus seven।
G plus seven, অর্থাৎ প্রায় হচ্ছে আটতলা।
জি জি, আটতলা, আটতলা নিচতলা গ্যারেজ থাকবে, এটা সবার জন্য কমন। আর বাকি সাতটা ফ্লোরে প্রতিটা ফ্লোরে দুইটা করে ফ্ল্যাট হবে, আপনার সাত দুগুণে চোদ্দ চোদ্দটা ফ্ল্যাট হবে।
আচ্ছা আচ্ছা, চোদ্দটা ফ্ল্যাট হবে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আমরা কি একটু জায়গাটা দেখাবো কিনা?
হ্যাঁ অবশ্যই আসেন, আমাদের যেটা রানিং প্রজেক্ট চলতেছে প্রজেক্টটা দেখায়নি, আমরা ছাদে যায় কথা বলি
আচ্ছা ওকে, আচ্ছা আমরা এটাও দেখাই দিই। আচ্ছা দর্শক যারা লাইভে আছেন একটু আমাদেরকে কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন। আসলে রাস্তায় জ্যামের কারণে আরো আগে লাইভে আসার ইচ্ছা ছিল, তারপরও আমরা আপনাদেরকে কিন্তু একবারে ক্লিয়ারলি দেখাচ্ছি। ভাই আমি আবারও বলছি, আপনারা আসবেন, যাচাই বাছাই করবেন, দেখবেন, ভালো লাগলে ইনভেস্ট করবেন। আর এর থেকে ভালো ইনভেস্ট আর দ্বিতীয়টা কিছু হতে পারে না। এই যে দেখেন আমরা কিন্তু কত হবে, আমার মনে হয় চার মাসও হয়নি এই প্রজেক্টে ভিডিও করে গেছি।
না। হ্যাঁ হ্যাঁ
আর এই প্রজেক্টে দেখেন তার ইয়াতে কিন্তু আমরা তিনতলায় হেঁটে উঠতেছি। ওকে, চমৎকার। এই যে তিনতলার ছাদ শেষ, এখন চারতলার ছাদের কাজ চলতেছে। দর্শক এর আগেও ভিডিও দেখেছেন এবং অনেক প্রবাসী ভাই আমাদের বিশ্বাস করে আস্থা করে আসলে এখানে দেখা যাচ্ছে ইনভেস্ট করেন।
ধরবেন,
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, আমি একটু আচ্ছা ওকে একটু ধরে উঠি।
ধরবো, দেখেন এটা এই পাশে ধরেন, এই পাশে ধরে আসেন। হ্যাঁ
আচ্ছা ওকে, দেখেন দর্শক আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে ক্লিয়ারলি যে আমরা যেখানে ভিডিও করতেছি, দেখেন আশেপাশে কিন্তু অনেক অনেক বিল্ডিং। ওকে, এটা চারতলার কিন্তু কাজ চলতেছে, তাই তো?
জি,
এটা ঢালাই দিবেন কবে মোটামুটি? এটা
এটা আমরা আজকে তো মঙ্গলবার, হ্যাঁ শুক্রবার ডালা দিব এটা, আগামী শুক্রবার।
হ্যাঁ আগামী শুক্রবারে ঢালাই হবে। আচ্ছা, আমরা যেই প্রজেক্টটা নিয়ে কথা বলছি, এই যে দেখেন এটা হচ্ছে সাড়ে চার কাঠা জায়গা, তাই তো? এই এই টিন সেট যতটুকু আছে ভাই ততটুকুই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন সেটটা
আচ্ছা, টিন শেডে দেখেন এটা হচ্ছে সাড়ে চার কাঠা জায়গা। আর রাস্তাটা আমরা যেটা দেখাইছি, আবার রাস্তাটা একটু দেখাই দিই। ওকে দর্শক যারা লাইভে আছেন একটু কমেন্ট করেন। আচ্ছা ওকে, তো আমরা এখান থেকে রাস্তাটা ক্লিয়ারলি দেখা যায়। এই যে দেখেন দেলোয়ার ভাইয়ের পেছনে হচ্ছে রাস্তাটা হচ্ছে তিরিশ ফিট।
তিরিশ ফিট রাস্তা।
আচ্ছা ভাই, তো এখন যারা হচ্ছে মানে আপনার এখানে তো তো বিল্ডিংটা মোটামুটি ছোট, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে।
হ্যাঁ,
প্রতি তলায় ইউনিট হবে কয়টা?
দুটা করে ইউনিট হবে।
দুইটা করে ইউনিট হবে, পনেরোশো পঞ্চাশ।
আজকে আজকে আমাদের যারা প্রবাসী বাইরে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে আজকে একটা কথা বলবো, সেটা হলো সবাই কিন্তু আমাকে কমেন্টস করে বলেন, ফোন দিয়ে বলেন যে রাস্তার পাশে আমি একটা প্রজেক্ট চাচ্ছি, রাস্তার সাথে।
হ্যাঁ, রাস্তার সাথে, মানে সোসাইটি হলে আরো তো কথা নাই,
হ্যাঁ, সোসাইটি হলে তো এটা আদর্শ একটা সোসাইটি।
সোসাইটি মানে একটা ভালো সমাজ দরকার।
হ্যাঁ, এখানে অনেক বড়, হ্যাঁ ভালো সমাজ দরকার।
আপনি আপনার ছেলে মেয়ে নিয়ে থাকতে হলে কিন্তু স্কুল দরকার, কলেজ দরকার, ইউনিভার্সিটি দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। তো এখানে আজকে আমরা তিরিশ ফিট রাস্তার সাথে আমি যে প্রজেক্টে দাঁড়ানো আছি, এই প্রজেক্টটা কিন্তু আমরাই করতেছি, এখন রানিং কিন্তু আমরা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হ্যাঁ হ্যাঁ দুই মিনিট।
এই যে দেখেন প্রজেক্টটা কিন্তু শেষ, এটাও দুই ইউনিটের।
আমার আমরা এই তিরিশ ফিট রাস্তার সাথে আজকে আমরা সাড়ে চার কাঠা জমির মধ্যে একটা প্রজেক্ট নিয়ে আসছি।
আচ্ছা,
এটা আমরা এই একত্রিশে জানুয়ারি, অনলি একত্রিশে জানুয়ারির ভিতরে আমরা যারা বুকিং দিবেন মাত্র দশটা শেয়ার, এখানে চোদ্দটা শেয়ার টোটাল।
আচ্ছা, মানে তাহলে কি একটা অফার অফার থাকবে আজকে দর্শকদের জন্য?
হ্যাঁ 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 দর্শকদের জন্য অফার থাকবে। আমরা মাত্র এখানে জি প্লাস সেভেন, নিচতলা গাড়ি গ্যারেজ থাকবে কমন, আর টোটাল সাতটা ফ্লোর হবে, সাত দুগুণে চোদ্দটা ফ্ল্যাট হবে,
আচ্ছা, মানে এখানে ইউনিট থাকবে চোদ্দটা।
চোদ্দটা,
আচ্ছা আচ্ছা, আমরা আবার বলছি এটা কিন্তু চোদ্দটা ফ্ল্যাট হবে, মানে ফ্ল্যাটের সাইজ হবে পনেরোশো পঞ্চাশ।
জি জি টোটাল চোদ্দটা ফ্ল্যাট হবে, পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, শেয়ার মূল্য আপনি বলেছেন হচ্ছে এগারো লক্ষ টাকা। আচ্ছা, এগারো লক্ষ টাকায় আপনারা দিচ্ছেন ভাই। সেক্ষেত্রে কেউ যদি, অনেকে একজন বলছে ভাই আমি যদি দুইটা একসাথে নিই আমার জন্য কি কিছু করা যাবে কিনা?
হুম হুম আমরা এখানে আজকে অফার নিয়ে আসছি, সেই অফারটা হলো বারো লক্ষ টাকার শেয়ার।
হ্যাঁ,
আপনি যেহেতু আগে বলে ফেলছেন হয়তো মজা শেষ হয়ে গেছে, তাই না?
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ,
বারো লক্ষ টাকার শেয়ার আমরা মাত্র এগারো লক্ষ টাকা দিছি, মাত্র এগারো লক্ষ টাকা।
আচ্ছা।
যদি এই একত্রিশে ডিসেম্বরের নভে জানুয়ারির ভিতরে যদি কেউ নিতে চান তাহলে ইনশাল্লাহ এই অফারটা প্রযোজ্য।
আচ্ছা,
আর যদি একত্রিশে জানুয়ারির পরে যদি কেউ নিতে চান আশা করি ইনশাল্লাহ হয়তো পাওয়া যাবে না, কারণ অলরেডি চোদ্দটা ফ্ল্যাটের মধ্যে শেয়ারের মধ্যে অলরেডি চারটা সেল হয়ে গেছে।
চারটা অলরেডি সেল, তার মানে আর বাকি আছে সুযোগ কয়টা?
হ্যাঁ, অলরেডি চারটা সেল হয়ে গেছে। আমরা আর দশটা শেয়ার বাকি আছে।
দশটা শেয়ার বাকি।
আমরা ভিডিও দেওয়ার আগেই আমাদের পরিচিত কাস্টমার যারা আছে তারা নতুন বলছি সাথে সাথে চারজনের চারটা শেয়ার নিয়ে নিছে, আর মাত্র দশটা শেয়ার আছে।
আচ্ছা আচ্ছা
এই দশটা শেয়ার আমাদের এই একত্রিশে জানুয়ারির ভিতরে আপনার এই অফারটা থাকবে।
আচ্ছা দর্শক, একত্রিশে জানুয়ারির মধ্যে যারা কিনবে তাদের জন্য অফার হচ্ছে কি আপনার কত টাকা দিচ্ছে?
জি, বারো লক্ষ টাকা শেয়ার মাত্র এগারো লক্ষ টাকা,
মাত্র এগারো লক্ষ টাকা। একত্রিশে জানুয়ারির পরে আসলে কিন্তু আবার সেটা বারো লাখ টাকা হয়ে যাবে।
রাইট?
আচ্ছা, এখন প্রবাসী ভাই আছে, আমি জানি দেলোয়ার ভাই আপনার এমন কোন প্রজেক্ট নাই যে কোনো প্রবাসী ভাই নাই,
অবশ্যই সব ম্যাক্সিমাম প্রবাসী, নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবাসী ভাই।
সব প্রবাসী আছে। এবং আপনারা যদি চান যে দেলোয়ার ভাই আপনি আমি ধরেন কোন দেখা যায় প্রবাসী ভাই যদি আমাদের সাথে সৌদি আরব থেকে থাকেন বা কাতার থেকে থাকেন, আপনি বলবেন যে ভাই আমার সৌদি আরবের কোনো ভাই আছে কিনা বা কাতারের কোনো ভাই আছে কিনা।
অবশ্যই অবশ্যই আমাদের বিশ্বের এমন কোন রাষ্ট্র নাই যে ওই রাষ্ট্র আমাদের কাস্টমার নাই।
আচ্ছা, এখান থেকে এক ভাই বলছে যে ভাইয়া এয়ারপোর্ট থেকে আপনার এখানে মূলত কতটুকু ডিস্টেন্স হবে?
আমি লোকেশনটা সুন্দর করে বলে দেই। আপনি এয়ারপোর্ট থেকে যদি আসেন আপনি দশ বিশ মিনিট লাগবে, মাত্র বিশ মিনিট সময় লাগবে, আপনি এখানে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের চানপাড়া পলমল গার্মেন্টসের সোসাইটিতে আসতে পারবেন, বিশ মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা,
আপনার আজমপুর দিয়ে যদি আসেন তাহলে আরো কম সময় লাগবে, হাউস বিল্ডিং দিয়ে আসলে আরো কম লাগবে, আব্দুল্লাহপুর থেকে আসলে মাত্র পনেরো মিনিট সময় লাগবে।
আরো কম, আরো কম সময় আব্দুল্লাহপুর হয়ে আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং সবচেয়ে আকর্ষণীয় একটা বিষয় হলো যে সরি,
আচ্ছা, একটু পানি পানি আছে, একটু পানি দিবেন, অসুবিধা নেই।
তো আমাকে এক কাস্টমার গতকালকে আমাকে প্রশ্ন করছে যে ভাই আপনাদের যে উত্তর খান এবং দক্ষিণ খান যে এরিয়াটা, এটা দিয়াবাড়ির সরি একটু পানি খান,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, অসুবিধা, একটু পানি খেয়ে নেন, সমস্যা নাই। তো আমরা কিন্তু দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা এরিয়া দর্শক, আপনারা আসবেন। আমি আসলে বলি যে ভাই আমাদের কথা বিশ্বাস করার দরকার, আপনি আসেন, আপনার প্রবাসী ভাইদের সবারই কিন্তু দেশে আত্মীয় স্বজন আছে।
আমার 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 এক ক্লায়েন্ট আমাকে বলছে যে এই উত্তর খান এবং দক্ষিণ খান আপনার দিয়াবাড়িতে একটা প্রজেক্ট নেওয়া হচ্ছে, এই উত্তরখান দক্ষিণখানের প্রজেক্ট নেওয়া সবচেয়ে ভালো, কারণ এই উত্তরখান এবং দক্ষিণখানের ভবিষ্যৎ অনেক ভালো।
হ্যাঁ,
তা আমি জিজ্ঞেস করলাম কেন আপনি আমার ক্লায়েন্ট হয়ে আপনি আমাকে এই প্রশ্নটা কেন করলেন?
অনেক, হ্যাঁ
তো উনি বলল যে এই উত্তরখান এবং দক্ষিণখান, উত্তরার পাশে এবং সামনে হলো পূর্বাচল, বাংলাদেশের
পূর্বাচল। কারণ জানেন যে বাংলাদেশের সবচেয়ে দামি জায়গা এখন হচ্ছে পূর্বাচল। পূর্বাচল এখান থেকে ভাই বাণিজ্য মেলা তো হচ্ছে পূর্বাচল।
দশ মিনিট,
আপনার আমরা যে প্রজেক্ট আছি এখান থেকে বাণিজ্য মেলা দশ মিনিটে যাওয়া যাবে, যাইতে পারবেন।
মাত্র দশ মিনিটে যেতে পারবেন। তাহলে আপনার উত্তরা থেকে যদি দশ মিনিট লাগে আর এখান থেকে বাণিজ্য মেলা যেতে দশ মিনিট লাগবে, তার মানে কত সুন্দর একটা মিডল পয়েন্টে আমাদের এই এলাকাটা, এই প্রজেক্টগুলি।
আচ্ছা, দশ মিনিট লাগবে। আচ্ছা আচ্ছা,
এখন বাংলাদেশের এই সবচেয়ে মেগা প্রকল্প হলো পূর্বাচল। এই পূর্বাচলে বাণিজ্য মেলা বলেন, স্টেডিয়াম বলেন, বাংলাদেশের সরকারি যত বড় বড় প্রজেক্ট আছে সবগুলি কিন্তু পূর্বাচলে।
পূর্বাচল। আচ্ছা, পূর্বাচলে
উত্তরা যদি দশটা না বিশটাও যদি ডাইলা দেওয়া হয় তাও পূর্বাচল ভরবে না।
হ্যাঁ হবে না। আচ্ছা আচ্ছা
এত বড় একটা মেগা প্রকল্প, বাংলাদেশের এক নাম্বার প্রকল্প এটা।
আচ্ছা, ওকে। তো আমার এক ভাই তো দেলোয়ার ভাই কমেন্ট করছে যে দেলোয়ার ভাই আমি আপনার লাইভ অনেক দেখি, তো ওনা মনে হয় কাতার থেকে ভাই বলছে যে তো সেক্ষেত্রে যদি কেউ দুইটা একসাথে নেয় তাদের জন্য একত্রিশে জানুয়ারি কিছু করা যাবে কিনা?
জি জি একত্রিশে জানুয়ারি কিছু করার মতো সুযোগ নাই, যেহেতু অফার দিয়ে দিছি, এক লক্ষ টাকা ছাড় দিছি, এটা শুধু প্রবাসী ভাইদের জন্য দিছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরেও ভাই যেহেতু আমাকে পছন্দ করছে, আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখে ভাই আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব, আমি ইনশাল্লাহ চেষ্টা করব।
যতটুকু করার। আচ্ছা আচ্ছা ভাই, এখানে রেজিস্ট্রি খরচ কেমন আসতে পারে জানতে চাচ্ছি?
রেজিস্ট্রি খরচ এখানে আপনার ষাট হাজার টাকা আসবে।
ষাট হাজার টাকার মতো আসবে সাব কবলা রেজিস্ট্রি।
জি, সাব কবলা রেজিস্ট্রি। জি জি জি
আচ্ছা, আর এখানে তো অনেকে বলে কি ভাই এখানে মানে অনেকেই আসলে শেয়ার সিস্টেমটা বোঝে না, তো এখানে প্রতারণার কোনো সুযোগ আছে কিনা?
জি। আচ্ছা, আপনি যে প্রশ্ন করছেন, আপনি আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি করেন, তাই না?
আমি করি, হ্যাঁ, তারপরে কাস্টমারের একটু সন্তুষ্ট জায়গাটায়।
তাই না? আপনি এই প্রজেক্ট থেকে কিন্তু আপনার শেয়ার নেওয়া,
আর আমিও কিন্তু পার্সোনালি এখানে নিয়েছি, তো এখানে কেউ যদি আসেন তাহলে আমারটাও দেখতে পারবে।
আজকে কি আমাদের দ্বারা উপকৃত আপনি না অপকৃত বলেন?
উপকৃত, অবশ্যই উপকৃত।
অবশ্যই উপকৃত। আমি আপনার প্রতারণা হবেন না, কিভাবে হবেন না আমি বলে দিচ্ছি, হ্যাঁ ক্লিয়ার বলে দিচ্ছি।
এটা একটু ক্লিয়ারলি বুঝিয়ে দিবেন।
আমাদের এখান থেকে একটা শেয়ার যদি ক্রয় করেন মাত্র এগারো লক্ষ টাকা।
হ্যাঁ, ধরেন আমি এগারো লাখ টাকা দিয়ে শেয়ার ক্রয় করলাম, সাথে সাথে তো আমি জায়গার মালিক তো সাথে সাথে।
জি, এগারো লক্ষ টাকা কিভাবে দিবেন? আপনি যদি এখন ভিডিওটা দেখে যদি বলেন যে ভাইয়া আমি এখন নিতে চাচ্ছি, এখন আপনি যদি নেওয়ার জন্য কনফার্ম করেন তাহলে আপনি আমাকে একশো এক লক্ষ টাকা আপনি বায়না করবেন।
হ্যাঁ, আচ্ছা,
এক লক্ষ টাকা বায়না করলে আপনাকে তিনশো টাকার স্টামে লিখিত দিব এবং আপনাকে এক লক্ষ টাকার একটা চেক আমি গ্যারান্টি হিসেবে আপনাকে দিয়ে দিব,
মানে আপনাকে একটা চেকও দিয়ে দেওয়া হবে, তিনশো টাকার স্ট্যাম্পও দেওয়া হবে।
স্টামে লিখিত দেওয়া হবে।
এটা এক লাখ টাকা বায়না করলাম, ওকে।
এখন এক লাখ টাকা বায়না করলেন, এখন আমরা একত্রিশে জানুয়ারি কিন্তু রেজিস্ট্রি করব
হ্যাঁ, মানে একত্রিশে জানুয়ারি, মানে আগামী এই যে ধরেন পনেরো বিশ দিন আছে।
এই এই মাসেই। হ্যাঁ হ্যাঁ, এই মাসে একত্রিশ তারিখে যখন আমরা রেজিস্ট্রি করব তখন বাকি যে দশ লক্ষ টাকা আপনার রেজিস্ট্রি অফিসে যাবেন টাকা নিয়ে বা পে অর্ডার নিয়ে, আপনি আমার কাছ থেকে এই জমির শেয়ারটা লিখিত সাবকপলা রেজিস্ট্রি নিবেন, নেওয়ার পরে দেন আমাকে বাকি দশ লক্ষ টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, মানে আগে আমারে আপনি জমির মালিক দিবেন, তারপরে টাকা নিবেন।
তাহলে এখন জমিটা কার? হ্যাঁ, টাকা টাকা দিবেন।
মানে দর্শক এর থেকে আর কি হতে পারে দেখেন।
এই পৃথিবীতে কেউ কোনোদিন দেখছেন কোথাও যে জমি আগে রেজিস্ট্রি করে দেয় তারপরে টাকা দেয়, এমন কোন ইতিহাস আছে?
এরকম কোনো ইতিহাস নাই। আগে টাকা দেন ভাই, তারপরে জমি নেন।
আগে সাইন নেয় তারপরে সাইন করে, তাই না? তো আমি রেজিস্ট্রি দেওয়ার পরে আপনার কাছে টাকা নেব, তাহলে কি আপনার এখানে টাকার কোনো অনিশ্চয়তার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি এক লাখ টাকা দিয়ে হচ্ছে বায়না করলেন, বাকি দশ লাখ টাকা একত্রিশে জানুয়ারি রেজিস্ট্রি অফিসে নিয়ে আসবেন, রেজিস্ট্রি নিবেন, আপনি জমির মালিক হবেন, তারপরে বাকি টাকা দিয়ে দিবেন।
জানুয়ারি। আচ্ছা, আমি আর একটা কথা বলি, যে যে কমেন্টসের বিষয়টা বললেন, কমেন্টসে আজকে আমাদের এই যে ভিডিওটা প্রত্যেকে কিন্তু ভিডিও দেখে আমাদের প্রত্যেকটা প্রজেক্ট থেকে শেয়ার কিন্তু ক্রয় করছে বিদেশি ভাইরা, প্রবাসী ভাইরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কষ্টের টাকা, প্রবাসী ভাইরা যে কষ্টের টাকাটা দিয়ে আমাদের কাছ থেকে শেয়ারটা কিনে, আজকে আজকে আমার এই লাইভটা যারা যারা দেখবেন, এখন না দেখেন পরে দেখবেন, তাই না?
হ্যাঁ
এই লাইভটা দেখে কেউ কমেন্টস করবেন যে আমি কারো কাছ থেকে, কোনো শেয়ার হোল্ডারের কাছ থেকে টাকা নিয়ে আমি কারোর সাথে প্রতারণা করেছি, বা কথা কাজ অমিল রেখেছি, বা আমি রেজিস্ট্রি দেই নাই, বা আমার কোনো প্রজেক্ট আমি ভিডিও দিছি, শেয়ার বিক্রি করছি, সেল হয় নাই, এরকম যদি কোনো কাস্টমার আমার আছে, হ্যাঁ আপনি কমেন্টস করবেন যে আমার বিরুদ্ধে।
অবশ্যই কমেন্ট করে যাবেন। আর যদি অবশ্যই উপকৃত হন অবশ্যই তারাও একটা কমেন্ট করে যাবেন।
হ্যাঁ অবশ্যই আমার যারা শেয়ার হোল্ডার আছে অবশ্যই শেয়ার হোল্ডাররাও কিন্তু ভিডিওটা দেখতেছে, দেখবে।
দেখতেছে
যদি কোনো শেয়ার হোল্ডার আমার দ্বারা কোনো কিঞ্চিত পরিমাণ, চুল পরিমাণ যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আপনি এই কমেন্টসে আমাকে বলবেন যে আমি আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছি।
হয়েছি। আচ্ছা, আর লাভ হইলে এটাও বলে যাবেন।
হ্যাঁ, যদি ক্ষতিগ্রস্ত না হয়ে থাকেন, যে না আমার দ্বারা উপকৃত হয়েছেন, ইনশাল্লাহ আল্লাহ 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 মানে আপনি আমার জন্য দোয়া করবেন এবং কমেন্টসে বলবেন ইনশাল্লাহ যে না আমি উপকৃত হয়েছি, শুধু এই কমেন্টসটা করবেন।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এখানে আপনার ফ্ল্যাট সাইজ হবে কত?
এখানে এসে পনেরোশো পঞ্চাশ প্লাস ফ্ল্যাটের সাইজ হবে।
আচ্ছা, এখানে বেডরুম, ড্রয়িং, ডাইনিং কি কি থাকবে?
আমাদের এখানে total G plus seven building হবে, নিচতলা গ্যারেজ থাকবে, সবার জন্য ফ্রি, কমন থাকবে, এবং প্রতিটা ফ্লোরে দুইটা করে ফ্ল্যাট থাকবে, সাত দুগুণে চোদ্দটা ফ্ল্যাট হবে।
আচ্ছা,
এই চোদ্দ হ্যাঁ টোটাল চোদ্দটা ফ্ল্যাট হবে।
সাত দুগুণে চোদ্দটা ফ্ল্যাট
এই চোদ্দটা ফ্ল্যাটের মধ্যে প্রতিটা ফ্ল্যাটে তিনটা করে বেডরুম, তিনটা বাথরুম, তিনটা আপনার বারান্দা থাকবে এবং ডাইনিং, ড্রয়িং, কিচেন থাকবে।
কিচেন থাকবে। আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে আপনার ফ্ল্যাটের জমির শেয়ার মানে নিচ্ছেন এগারো লক্ষ টাকা, নির্মাণ খরচ আসবে কতটুকু?
জি জি, আমাদের এখানে টোটাল নির্মাণ খরচ জমির মূল্য সহ হয়তো চল্লিশ লক্ষ মাইনাস আসবে, চল্লিশ লক্ষ প্লাস যাবে না, চল্লিশের ভিতরে, হ্যাঁ চল্লিশের উপরে যাবে না, চল্লিশের ভিতরে আপনার কমপ্লিট হবে
হ্যাঁ, আচ্ছা, চল্লিশের চল্লিশের উপরে হবে না। আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি চল্লিশ লাখ টাকার ভেতরে আপনারা পাচ্ছেন হচ্ছে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের Ready flat.
টোটাল রেডি ফ্ল্যাট।
এটার দুই বছরের মধ্যে কাজ কমপ্লিট।
আমাদের সময় লাগবে মাত্র দুই বছর, দুই বছর। আপনি দুই মাস আগে কিন্তু আমাদের এই এই প্রজেক্টে ভিডিও করেছিলেন, দুই মাস অথবা আড়াই মাস।
আচ্ছা আচ্ছা,
আজকে এই আড়াই মাস পরে আইসা দেখলেন যে তিনতলা হয়ে গেছে, তাই না?
অলরেডি হয়ে গেছে।
যেহেতু প্রজেক্ট ছোট এই জন্য দ্রুত বিল্ডিংটা হয়ে যায়।
আচ্ছা,
আমরা একুশ দিনে একটা এই ফ্ল্যাটের ছাদটা আমরা দিতে পারি একুশ দিনে।
হয়ে যায়
তাহলে একুশ দিন পর পর যদি আমরা একটা ছাদ দিই, তাহলে দুই বছরে কি সম্ভব না অসম্ভব?
একুশ দিনে, অবশ্যই সম্ভব।
অবশ্যই সম্ভব।
আচ্ছা ভাই, এখন আমার প্রবাসী ভাই অনেকে যে ভাই আমি বিদেশ আছি অনেক কষ্ট করে, আমি আগামী তিন বছর পরে বাংলাদেশে চলে আসবো, দুই বছর পরে চলে আসবো। আসলে প্রবাসী ভাইরা কিন্তু ওইভাবে চাইলে টাকা জমাইতে পারে না, তো সেক্ষেত্রে চাই যে ভাই বিশ্বাসের একটা জায়গা।
না
তো ধরেন আমি যদি আপনার এখান থেকে কিনি পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আগামী দুই বছর পরে এই ফ্ল্যাট আমি কত টাকায় বিক্রি করতে পারবো?
জি, এখানে আপনি হিসাব করেন, দেখেন আপনার এখানে বর্তমানে এটা কিন্তু একটা সোসাইটি, অনেক সুন্দর একটা সোসাইটি, নামি দামি একটা সোসাইটি কিন্তু এটা, অনেক বিশাল বড় এরিয়া কিন্তু এই সোসাইটি, অনেক নাম করা একটা সোসাইটি।
আপনার আশেপাশে কত টাকা সেল হয়? এই যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন এখানে বর্তমানে আমাদের পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট রানিং বর্তমানে রেডি ফ্ল্যাট বিক্রি হচ্ছে।
রেডি ফ্ল্যাট বিক্রি হচ্ছে। আচ্ছা হয়, তাহলে আমরা পনেরোশো পঞ্চাশের দাম কেমন আছে?
তা পাঁচ হাজার টাকা যদি রেডি ফ্ল্যাট হয় তাহলে আপনি হিসাব করেন পনেরোশো পঞ্চাশ ইন্টু পাঁচ হাজার, আপনার সাতাত্তর লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই সাড়ে পনেরোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাটের দাম আসবে বর্তমানে।
হ্যাঁ, আচ্ছা, আপনি আপনি ভাগ দেন, আমি ধরলাম যে আমি বর্তমানে, এবং আপনি আগামী দুই বছর পরে এটা রেডি হবে, তখন ছয় হাজার টাকার নিচে পাবেন না, এটা গ্যারান্টি।
তখন ছয় হাজার টাকা নিচে আপনি পাবেন না।
আচ্ছা, তার মানে অ্যাটলিস্ট আমি যদি সব বালাই মানে বাদ দিই, অ্যাটলিস্ট আপনি কিন্তু বিশ থেকে পঁচিশ লাখ টাকা চোখ বন্ধ করে লাভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই এখানে বিশ থেকে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা আপনি লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন আপনি এই যে আপনি এখান থেকে একটা শেয়ার কিনছেন, আমাদের কাছে যা কিনছেন আমি পাঁচ লাখ টাকা লাভ দিব, আপনি ছাড়বেন?
আচ্ছা, কেউ ছাড়বে না কিন্তু।
কেউ কিন্তু ছাড়বে না।
এই যে দর্শক আমরা দেখেন যেটা বলছিলাম, এই ফ্ল্যাটটা কিন্তু আমরা আগামী চার মাস আগে কাজ করে গিয়েছি। এটার এখন চারতলার মনে হয় ছাদ ঢালাই হবে, চার নাম্বার ছাদ কিন্তু ঢালাই হবে।
হ্যাঁ, এটা চার চার নম্বর ছাদ,
তো যেটা বলছিলাম সেক্ষেত্রে দেখেন এটা ভাইয়া ফ্ল্যাটটা নিলে রেজিস্ট্রি সহ রেজিস্ট্রি খরচ আসবে ষাট হাজার টাকা আমরা যেটা।
ষাট হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর যদি আপনার নির্মাণ খরচ সব মিলে যদি বলি চল্লিশের বেশি যাবে না,
চল্লিশ মাইনাস না, চল্লিশের উপরে কোনো অবস্থাতে যাবে না, চল্লিশের নিচে থাকবে,
ওই সব মিলে ধরেন আপনার রেজিস্ট্রি টেস্ট্রি সব সহ চল্লিশের মধ্যে তো হবে, আপ যাবে না।
চল্লিশের ভিতরে থাকবে, চল্লিশের আপ যাবে না।
ফ্ল্যাট সাইজ হবে হচ্ছে, আচ্ছা অনেকে বলছে যে ভাই আমি ফ্ল্যাটটা নিলাম, কাজ ধরলাম, কিন্তু তিন মাস পরে আমি আর আগাইতে পারতেছি না,
আচ্ছা, সুন্দর কথা বলছেন। যেহেতু এখন আজান দিচ্ছে, আজানের সময় আসলে কথা বলা ঠিক না, তারপরেও যেহেতু যেহেতু লাইভ চলতেছে এই জন্য একটু কথা বলা লাগতেছে।
আমরা আজ আমরা নামাজে চলে যাব। তার হ্যাঁ, আচ্ছা,
আজকে এই আজানের সময় বললাম যে আজকে আমাদের এতগুলি প্রজেক্ট বর্তমানে রানিং কাজ চলতেছে, এমন কোন শেয়ার হোল্ডার বলতে পারবেন না বুকে হাত দেওয়া যায় আমার দ্বারা একটা টাকা ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
আমি আজানকে সাক্ষী রেখে বললাম যে আমি কারো একটা টাকা ক্ষতি করি নাই, আমি কারো একটা টাকা লস করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান,
আর লস করলে ভাই আপনি লস করলে তো আপনি এই জায়গায় দাঁড়ায় থেকে লাইভে করতে পারতেন না।
লাইভে করতে পারতাম না, তাই না?
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান Dream Land Properties,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের প্রতিষ্ঠানের নামটা হচ্ছে Dreamland Properties.
Dreamland Properties.
আচ্ছা,
তো এখন আপনার এখানে যে ফ্ল্যাটের কথা বলছিলেন,
যে আমি লস যদি চালাইতে না পারি তিন মাস পরে
চালাইতে না পারেন, আপনি এগারো লক্ষ টাকা দেয় একটা জমির শেয়ার আপনি কিনলেন, কেনার পরে আপনি বলতেছেন যে না আমি এটা চালানো আমার দ্বারা সম্ভব না।
কিনলাম, সম্ভব না।
আপনি শুধু অপেক্ষা করবেন আমাদের এই পাইলিং এর কাজটা শুরু হওয়ার জন্য।
আচ্ছা
আমাদের পাইলিং এর কাজটা যখনই শুরু হবে তখন এই ফ্ল্যাটের এই শেয়ারের মূল্য হবে মিনিমাম পনেরো লাখ টাকা, মিনিমাম পনেরো লাখ টাকা।
পনেরো লাখ। আচ্ছা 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 আচ্ছা,
এখন আপনি যদি বলেন যে ভাইয়া আমি এই প্রজেক্টটা চালাতে পারবো না, আপনি এখান থেকে ভালো একটা লাভ নিয়ে আপনি এখান থেকে বেরিয়ে যেতে পারবেন।
মানে আপনি বলেন, আপনি যদি বলেন দেখা যাচ্ছে ধরেন আমি আর চালাইতে পারছি না, দেলোয়ার ভাই আপনি এটা রাইখে দেন, আমার দুই লাখ লাভ দেন, আপনি দুই মাস পরে কিন্তু এটা বলেই চলে যেতে পারবেন।
আমাকে হ্যাঁ তাই না, অবশ্যই এখানে যদি কেউ অক্ষম হয় যে না আমি শেয়ার কিনছি বাট আমি চালাইতে পারতেছি না, আমাদের শুধু পাইলিং এর সময়টা দিবেন, পাইলিং রানিং অবস্থায় আমি আপনাকে যদি বলেন তাহলে এক সপ্তাহ পনেরো দিন সময় দিবেন আমাকে, আমি এখন দুই থেকে পাঁচ লাখ টাকা আপনাকে প্রফিট দিয়ে আপনি আপনাকে এখান থেকে বিদায় করতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা দর্শক, চমৎকার একটা প্রশ্ন। আমি আবারও বলি, যদি আপনারা হচ্ছে এই যে ফ্ল্যাটটা কিনলেন, কেনার পরে আপনি দুই মাস পরে বা চার মাস পরে বা ছয় মাস পরে আপনি আর সামনে আগাইতে চাচ্ছেন না যে ভাই আমার টাকার সমস্যা আমি আর আগাইতে পারতেছি না, আপনি দুই লাখ টাকা তিন লাখ টাকা লাভে আপনি যে কোনো সময় চলে যেতে পারবেন।
রাইট। এখন এরপর হলো আপনার যে বিদেশি ভাইরা আছে, যারা আমার প্রবাসী ভাইরা আছে, কলিজার যা প্রবাসী ভাইরা আমার আছেন, এই প্রবাসী ভাইরা কিন্তু অনেক লোক আছে আমাদের কাছ থেকে শেয়ার কিনে রাখে। প্রথম একটা শেয়ার কিনে আমার সাথে একটা ভালো সম্পর্ক হয়, সম্পর্ক হওয়ার পরে দেখছে লেনদেন ভালো, লোক ভালো, সব ভালো, তখন কিন্তু তারা একটার পর একটা একটার পর একটা শেয়ার কিন্তু তারা কিনে।
সম্পর্ক হয় কিনে।
আমাকে বলে যে ভাইয়া আমি তো ওই বিদেশ থাকি, টাকা তো হাতে থাকে না, তো আমি একটা প্রজেক্ট যদি শেয়ার কিনে রাখি আমার টাকাটা আটকে গেল, আটকে গেলে আমি দেখা গেছে পাঁচ থেকে ছয় মাস পরে বিক্রি করলে আমি ভালো একটা প্রফিট পাবো। তো সেহেতু আপনি আমাকে ভালো ভালো প্রজেক্ট যেখানে আপনি পাবেন, যেখানে আপনি প্রজেক্ট নেবেন, আমাকে একটা দুইটা তিনটা এভাবে আমাকে শেয়ার দিবেন, আমি বিজনেস করব।
আচ্ছা, অনেকে তো আপনার সাথে ব্যবসাও করছে।
হ্যাঁ, ব্যবসাও করতেছে প্রবাসী ভাইরা, ম্যাক্সিমাম প্রবাসী ভাইরা আমাদের সাথে এভাবে বিজনেস করতেছে। কেন করতেছে?
আচ্ছা আচ্ছা
অবশ্যই বিশ্বস্ত কোম্পানি, বিশ্বস্ত লোক, যার জন্য কিন্তু তারা আমাদের সাথে বিশ্বস্ততার সহিত কাজ করতেছে।
আচ্ছা, অনেকে ধরেন এইভাবেও চায় যে ভাই আমি ইনভেস্ট করবো, দেলোয়ার ভাই আপনি সবকিছু করে দিবেন এবং ফ্ল্যাটটা রেডি হলে আপনি বিক্রি করে দিবেন।
হ্যাঁ, যখন বলবেন, যখনই বলবেন, আপনার রানিং পালিং এর অবস্থা বলেন, একতলা হয়েছে, দুতলা হয়েছে, পাঁচতলা হয়েছে, সাততলা হয়েছে, রেডি হয়েছে, যে আমি চাবি বুঝাই দিছি, হ্যাঁ আপনি ভাড়া দিবেন না ভাইয়া, ফ্ল্যাটটা বিক্রি করে দেন, আপনাকে এখানে মিনিমাম বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা লাভে আপনার ফ্ল্যাটটা আমি বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করে দেওয়া সম্ভব। আচ্ছা দর্শক, আমরা যেটা বলেছি আমরা আবারও বলে দিচ্ছি, অনেকে লাইভে পরে জয়েন করেছেন, আমরা আজকে রয়েছি এটা হচ্ছে উত্তরখান
চানপাড়া, চানপাড়া পলমল গার্মেন্টস এর ঠিক অপোজিটে আমাদের সোসাইটিতে প্রজেক্ট।
চানপাড়া সোসাইটিতে প্রজেক্ট এবং তিরিশ ফিট রাস্তার সাথে।
হ্যাঁ, অনেক বাইরা বলে আমাদের এই ভিডিও দেখে ফোন করে বলে যে ভাইয়া রাস্তার সাথে একটা প্রজেক্ট দেন, রাস্তার সাথে। এই হলো রাস্তার সাথে আমাদের প্রজেক্ট,
রাস্তাটা আরেকবার একটু দেখাই দিই আমি। এই যে দেখেন রাস্তাটা দেখেন, এই যে এই রাস্তাটার সাথে এটা হচ্ছে আসলে রাস্তাটা, আর এই হচ্ছে জায়গাটা, এই শেড দিয়ে এটা দেখছেন, এই হচ্ছে জায়গাটা, এটা তাদেরও প্রজেক্ট, এটা কাজ চলমান।
তিরিশ ফিট রাস্তা, এটা
আর যে আমরা যে জায়গাটার কথা বলতেছি এটা হচ্ছে সাড়ে চার কাঠা আচ্ছা জায়গা।
সাড়ে চার কাঠা।
ওকে, তো সেক্ষেত্রে আপনার রেজিস্ট্রি দিবেন হচ্ছে আগামী একত্রিশে জানুয়ারি।
একত্রিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারি।
এখন যারা ধরেন হচ্ছে আপনার কাছে বুকিং করতে চায়, সেক্ষেত্রে এক লাখ টাকা দিয়ে সে বুকিং করতে পারবে, আর রেজিস্ট্রির দিন হচ্ছে বাকি টাকা সে দিবে।
হ্যাঁ, এক লাখ টাকা দিয়ে কনফার্ম করলে হবে, বাকি টাকা রেজিস্ট্রি নিয়ে তারপর আমাকে টাকা দিবেন।
আচ্ছা
এবং এক লক্ষ টাকার এগেনস্টে আমি আপনাকে তিনশো টাকা স্টাম্পও দিব এবং আপনাকে একটা চেক লিখিত করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা দেলোয়ার ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপ অনেকের আত্মীয় স্বজন আছে যে ভাই আমার আত্মীয় স্বজনকে একটু পাঠাবো, দেখে আসার সুযোগ আছে কিনা।
হ্যাঁ, কোনো সমস্যা না, আপনারা যাকে প্রতিনিধি হিসেবে পাঠান আমার প্রজেক্ট ভিজিট করবে এবং আমার যে রানিং প্রজেক্ট আছে এবং যে যতগুলি প্রজেক্ট আছে সবগুলি প্রজেক্ট ভিজিট করাবো এবং আমার অফিসে নিয়ে আমি চা চা খাওয়িয়ে তারপরে ওনাকে আমি সম্মান করে বিদায় দিব।
আচ্ছা, তো দর্শক আশেপাশে দেখেন, আমরা আর বলতে চাই না, দেখেন এখানে বিল্ডিং আছে, এখানে বিল্ডিং আছে, এখানে বিল্ডিং আছে, মানে আশেপাশে পর্যাপ্ত পরিমাণ। ওই যে একটা কাজ চলতেছে দেখেন বিল্ডিং এর, তো এখানে মোটামুটি এটা হচ্ছে ডেভেলপিং এরিয়া।
হ্যাঁ, ডেভেলপিং এরিয়া।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে এখান থেকে ফ্ল্যাট কিনলে মানে মোটামুটি লাভবান হতে পারবে।
হ্যাঁ অবশ্যই, এখানে মেইন রোড হলো তিরিশ ফিট রাস্তা, আর এই প্রত্যেকটা সোসাইটির ভিতরে যে রাস্তাগুলো আছে প্রত্যেকটা রাস্তা একুশ ফিট রাস্তা।
আচ্ছা, একুশ ফিট রাস্তা, মানে এখানে একুশ ফিটের একুশ ফিটের নিচে কোনো রাস্তা নাই।
হ্যাঁ, প্রত্যেকটা রাস্তা একুশ ফিট, প্রত্যেকটা বাড়ির সামনে। না, একুশ ফিটের নিচে কোনো রাস্তা নাই এখানে, কোনো প্রজেক্টের কোনো বাড়ির সামনে একুশ ফিটের নিচে কোনো রাস্তা নাই।
আচ্ছা আচ্ছা, রাস্তা নাই। ওকে, তো আমরা
এখন এবং এখানে এই যে একটা গার্মেন্টস আছে দেখেন, এই যে একটা গার্মেন্টস আছে এবং ওই সামনে আরেকটা গার্মেন্টস আছে, বড় পলমল গ্রুপ,
এটাও একটা গার্মেন্টস। আচ্ছা, পলমল গ্রুপ বলে। আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে আপনারা গুগলে সার্চ দিলে কিন্তু ডিটেলস সহ চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা আবারও বলছি, জমির শেয়ারের মূল্য হচ্ছে এগারো লক্ষ টাকা, ফ্ল্যাট সাইজ হচ্ছে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, আপনার সব মিলিয়ে খরচ পড়বে হচ্ছে সর্বোচ্চ চল্লিশ মাইনাস, চল্লিশের উপরে যাবে না।
এগারো লক্ষ টাকা, পঞ্চাশ প্লাস চল্লিশ মাইনাস। জি না না, চল্লিশের উপরে যাবে না।
আচ্ছা, যারা এখন বুকিং করতে চাবে আপনাকে এক লাখ টাকা।
হ্যাঁ, এক লাখ টাকা
ভাই আজকে কি পঞ্চাশ হাজার টাকা বুকিং নেবেন না? কেউ যদি পঞ্চাশ বুকিং, আচ্ছা আচ্ছা বুকিং যদি নেন, আপনি যদি
অবশ্যই নেব, অবশ্যই নেব। আমার আমার পাঁচ হাজার টাকা দিলে আমি নেব অবশ্যই। আমার কোনো প্রবাসী ভাই যদি আমাকে বলে যে আমি কনফার্ম নিছি, হ্যাঁ পাঁচ হাজার না আমি নিব, সমস্যা নাই।
যে ওয়াদা দিলাম ভাই নিব পাঁচ হাজার নেন, আচ্ছা বুকিং আপনি যেটা বলছেন, আচ্ছা আচ্ছা
কারণ আমার প্রবাসী ভাইরা যারা আছে তারা কিন্তু কোনোদিন, আমি আমার প্রবাসী ভাইদেরকে অনেক সুযোগ সুবিধা আমি দেই, তারা কোনোদিন আজ পর্যন্ত কথা কাজ কোনো অমিল কোনোদিন পাই নাই।
আচ্ছা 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 পাইনি। ওকে দর্শক, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আমরাও আপনার ওই যে এক লাখ টাকার মধ্যে আটকে রাখলাম না, আপনি যদি নিতে চান পাঁচ হাজার বুকিং দিবেন, ভাই আমি একত্রিশে জানুয়ারি রেজিস্ট্রি নিয়ে দিব, কোনো সমস্যা নাই।
তারা এত স্বচ্ছ লোক। বাকি টাকা দিয়ে আমি রেজিস্ট্রি নিব, ওকে, কোনো সমস্যা নাই।
দর্শক আমরা আবারও বলছি, যারা ভালো একটা ইনভেস্ট খোঁজেন, আসলে এই বিল্ডিং এর ব্যবসা কিন্তু একবার হালাল একটা বিজনেস, আপনারা করতে পারেন। দেলোয়ার ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ভাই ইমো হোয়াটসঅ্যাপ আছে তো আপনার নাম্বারগুলোতে?
হ্যাঁ অবশ্যই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কল করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর আমাদের যদি আপনার এখানে যদি আপনার পছন্দ না হয় যে না আমার পনেরোশো হচ্ছে না, আঠারোশো স্কোয়ার ফিটে লাগবে, আঠারোশো স্কোয়ার ফিটও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে, মানে যে কোনো সাইজের ফ্ল্যাট দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো সাইজের ফ্ল্যাট দেওয়া যাবে।
আপনার ছোট দরকার ছোট আছে, আটশো লাগলে আটশো আছে, এক হাজার হলে এক হাজার।
জি
তবে একটা জিনিস কি আমি কেন সাজেশন করবো এটাতে নিবেন আপনারা দর্শক, কারণ এটা হচ্ছে আটতলা একটা বিল্ডিং আর ইউনিটও দুইটা, খুব অল্প সময় কাজ শেষ হয়ে যাবে।
হ্যাঁ, দুইটা ইউনিট। কেউ যদি দুইটা নেন, কেউ যদি দুইটা নেন তাহলে আপনার সাড়ে পনেরোশো, সাড়ে পনেরোশো একত্রিশশো একত্রিশশো স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম কোনো সুযোগ আছে নাকি যে আমাকে ভাই এই পঞ্চম তলার ফ্লোরটা দিবেন বা আমাকে চারতলার পুরোটা ফ্লোর আমি নিব?
না, এখানে এটা আমাদের যখন ছাদ কমপ্লিট হবে তখন লটারি হবে, লটারির মাধ্যমে এটা সিলেক্ট হবে আপনি কোন তলায় নেবেন।
লটারি হবে,
এবং যদি আপনি টপ ফ্লোরে পড়ে যান তাহলে চার থেকে পাঁচ লাখ টাকা আপনি কম কম পাবেন।
কম পাবেন। আচ্ছা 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 ওকে, হক।
হ্যাঁ, কম পাবেন, যেহেতু এখানে সবার হক, তাই না?
আচ্ছা আচ্ছা,
সেহেতু এখানে আমি বলতে পারবো না আপনাকে যে আমি পাঁচতলা দিব, দুতলা দিব, নেন, অনেক উৎসাহ দিব, কিন্তু এটা সুযোগ নাই।
এটা সবাই লটারির মাধ্যমে পাবে,
হ্যাঁ, সবাই লটারির মাধ্যমে পাবে, কারোর সাথে বেমানি করার সুযোগ নাই।
সুযোগ নেই। দর্শক আমরা লাইভ শেষ করব, মাগরিবের নামাজের আসলে ওক্ত হয়ে গেছে। তো আমরা যেটা বলছিলাম, আপনারা স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, দেলোয়ার ভাইয়ের নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিস্তারিত জানার জন্য ভাইকে কল দেন। ভাই মোটামুটি খুবই ভালো একজন মানুষ। আমরা কিন্তু তার অনেক প্রজেক্টে ভিডিও করছি। এখন কয়টা প্রজেক্ট রানিং আছে?
এখন বর্তমানে এটা আমাদের তেরো নম্বর প্রজেক্ট, এটা এটা হলো তেরো নম্বর প্রজেক্ট।
তেরো নম্বর প্রজেক্ট চলতেছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা চাইলে। হ্যাঁ,
অনেকে অনেকে চায় যে আমি মাটি থেকে মাটি থেকে ফ্ল্যাট নিতে চাচ্ছি না, শেয়ার নিতে চাচ্ছি না।
রেডি ফ্ল্যাট। ও আচ্ছা আচ্ছা,
আমাদের একতলা কাজ চলতেছে এরকম প্রজেক্ট আছে, চারতলা, হ্যাঁ চারতলা প্রজেক্টের কাজ চলতেছে এরকম প্রজেক্ট আছে, আমাদের পাঁচতলা আছে, সাততলা আছে, আটতলা আছে এবং রেডি ফ্ল্যাটও আছে।
মানে রানিং প্রজেক্ট থেকেও নেওয়া যাবে। আচ্ছা,
আপনি কোন জায়গা থেকে আপনি ফ্ল্যাট নিতে চান, কোন জায়গা থেকে শেয়ার নিতে চান, আপনি নিতে পারবেন।
কেউ যদি আচ্ছা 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 ওকে। তো দর্শক আমরা আবারও বলছি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দেলোয়ার ভাই, যারা কম বাজেটে ফ্ল্যাট নিতে চান দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আর লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।